Hey guys, welcome back my new another vlogs. তো আজকে বেশি কিছু বলার নেই। ব্যাপারটা হচ্ছে যে কিছুদিন আগে আমি ইসকন গিয়েছিলাম এবং ইসকনে আমাকে একটা জব করার জন্য মালা দিয়েছে। এই দেখো কত সুন্দর মালাটা। এই মালাটা আমি রাতের বেলায় ঘুমানোর আগে এই যে আঙুলটা আছে এটা এইভাবে নিতে হয়, এইভাবে মন্ত্র জপ করতে হয়। আমি যেটা করি রাধা রাধা জপ, তো 108টা রাধা রাধা জপ করি, ঠিক আছে। তো আমার এটা এখন প্র্যাকটিস হয়ে গেছে প্রত্যেক দিন, ঠিক আছে। এই হচ্ছে মালা, এটা ইসকন থেকে দিয়েছে। কিছুদিন আগেই অনুষ্ঠান ছিল, তো সেইখানে আমাদেরকে দিয়েছে জপ করার জন্যে। খুব সুন্দর মালাটা। আর আমি মোটামুটি ফাঁকা টাইমে অফিসে যদি বসে থাকি তখন এটা জপ করি আমি। মানে সিস্টেমটা এত সুন্দর দেয় যে এই আঙুলটার সঙ্গে যেন টাচ না হয়, এটাই শেখানো হয়েছে আমাকে। আমিও জানতাম না মালা কীভাবে জপ করতে হয়, বাট এই আঙুলটা যেটা রয়েছে এই আঙুলটা যেন কোনো রকমভাবে মালার সঙ্গে কোনো টাচ না থাকে, বাকি এই যে তিনটে আঙুল আছে দেন তুমি এইভাবে জপ করতে পারো। Radha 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 Radha. তো একবার আমার জব করা হয়ে গেল ভিডিও করতে করতে, সো thank you. তো চলো রাধা রাধা, আবার দেখা হচ্ছে নতুনভাবে নতুন কোনো ব্লগস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সময় পাও তাহলে নাম জপ করবে, যার যে নামটা পছন্দ সেই নামটাই জপ করবে। আশা করছি ভালো কিছু হবে লাইফে, এটা আমি রিয়েলাইজ করেছি। ভালো কিছু অ্যাচিভমেন্ট করতে পারবে, কারণ ভগবানের সঙ্গে যুক্ত হয়ে আমি কোনোদিন শুনিনি যে কেউ খারাপে আছে, সবাই ভালোই আছে। ভগবানের সাথে যতজনের সঙ্গে আমি দেখেছি, কারোর মনে এটা নেই যে আমার খারাপ চলছে, সংসার খারাপ চলছে, কলরব চলছে। তো আমি আস্তে আস্তে বুঝি যে ভগবানের সঙ্গে যুক্ত হলে সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক হয়ে যায়, যা প্রবলেম আছে লাইফে সব কিছু ঠিক হয়ে যায়। আমি এটা রিয়েলাইজ করেছি যখন থেকে আমি ইস্কনে যাচ্ছি, যখন থেকে আমি একটু ভগবানের প্রতি আস্থা রাখছি সব সময়। যাই হোক, ডিপ্রেশনে যাই যাই থাক, প্রেমানন্দ মহারাজ যে একটা কথাই বলেছে যে হারলে চলবে না জীবনে, জীবনে এগোতে হবে। তো তখন ওই কথাটা মনে চলে আসে। তখন আবার আমার তখন যখন আমি ডিপ্রেশনে থাকি তখন তো আমার একটা মন্ত্রই বলি সবথেকে বেশি, নমঃ পার্বতে পতে হর হর মহাদেব। তো একটু শক্তি চলে আসে মনের মধ্যে, ঠিক আছে। তো বাকি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো thank you, আবার দেখা হচ্ছে।